নিজেদের special দিনটাও সকাল থেকে একা একাই কাটিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আমি Ambika, welcome back to a new mini vlog. খুব সকাল সকালই আজকে ওকে বেরিয়ে যেতে হয়েছিল অফিসে। লাঞ্চটাও যেহেতু বাড়িতে করতে পারবে না, তাই আমি একার জন্যই সিম্পল একটা লাঞ্চ থালি রেডি করে নিয়েছিলাম, ডাল, ভাত আর আলু ভাজা।
খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু special কিছু রান্না করা যাক। তো আমি এখানে বসিয়ে দিলাম ডাবের পায়েস, আর তার মধ্যে ও চলে এসেছে। জারবেরা ফুল যেহেতু আমি খুব পছন্দ করি, তাই আসার সময় আমার জন্য জারবেরা ফুলও এনেছে। আর সংসারী মানুষ, একটু সংসারের জিনিসপত্র না আনলে হয়? সাথে কিছু সবজি বাজারও করে এনেছিল আর কিছু খাবারও এনেছিল। আর এর মধ্যে দেখো আমার ডাবের পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে সন্ধ্যাবেলার জন্য চা করে নিলাম, আর প্যাকেটটা খুলে দেখি তার মধ্যে রয়েছে মোমো। ভেবেছিলাম বিকেলবেলা দুজনে মিলে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু আসতে ওর এতটা দেরি হয়ে যাওয়ায় সেই প্ল্যানটাও ক্যান্সেল হলো। বাড়িতে খুবই সিম্পলভাবে দিনটা কেটে গেল। আর এদিকে দেখো ডাবের পায়েসটা করে আমি ঢেকে রেখেছিলাম, ওপর দিয়ে দারুণ একটা সর পড়ে গেছিলো। আর সত্যি কথা বলতে না, আমি ডাবের পায়েসটা বেশ ভালোই বানাতে পারি, মানে আজ পর্যন্ত বানিয়ে যতজনকে খাইয়েছি সবাই খুবই প্রশংসা করেছে। আর উজ্জ্বলের এক্সপ্রেশনটা দেখেও তো বুঝতেই পারছো যে কতটা ভালো হয়েছে, সত্যিই ভীষণই ভালো হয়েছিল খেতে। তো তারপর এদিকে আমি ডিনারের জন্য রান্না করছিলাম মাছের ঝোল। সো that's it, এভাবেই কাটালাম।